আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফেমাস গ্যালারি ভিডিও থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে নতুন নতুন কালেকশন দেখাবো। নতুনের চেয়ে হিট কালেকশনটা আগে দেখাই, ঠিক আছে? নতুন তো দেখাবোই, এইটা যে কি পরিমাণ হিট, সুপার হিট কালেকশন। দেখেন একটা ওয়েডিং সিজন আছে, দাওয়াতের প্রোগ্রামে পরার জন্য, হলুদের প্রোগ্রাম থাকে, মেহেন্দি থাকে, বিয়ে থাকে, গায়ে হলুদ থাকে, রিসেপশন থাকে।
পঞ্চাশ টাকা আপু।
সো বাজেট ফ্রেন্ডলি প্রাইসে যারা ড্রেস নিতে চান এখান থেকে নিতে পারবেন, ঠিক আছে? অনেক ধরনের ড্রেস এখানে পাবেন এবং বিভিন্ন বাজেটের আছে। এই ড্রেসগুলো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স অ্যাভেলেবেল।
ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল। জি,
কালারগুলো যদি দেখাই, এই যে এটা একটা কালার আছে, এটার প্রাইস কত পড়ছে?
মাত্র ষোলোশো নিরানব্বই টাকা আপু।
ষোলোশো নিরানব্বই টাকা।
জি,
আপনি সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি ষোলোশো নিরানব্বই টাকায়।
ষোলোশো নিরানব্বই টাকা আপু,
দেখেন এটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা, দাম পড়বে মাত্র ষোলোশো নিরানব্বই।
মাত্র ষোলোশো নিরানব্বই টাকা আপু।
এটা মাস্টার্ড কালারের মধ্যে, প্রত্যেকটা সালোয়ার একই থাকবে, ঠিক আছে?
জি জি,
এটা হচ্ছে জাম কালারটা, দাম পড়ছে মাত্র ষোলোশো নিরানব্বই টাকা।
মাত্র ষোলোশো নিরানব্বই টাকা আপু,
দেন এইটা একটা আছে দেখেন, সেম প্রাইস ষোলোশো নিরানব্বই টাকা।
ষোলোশো নিরানব্বই টাকা আপু,
ওকে, নেক্সটটায় চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, ব্ল্যাক এর উপরে, প্রাইস সেম মাত্র ষোলোশো নিরানব্বই।
ষোলোশো নিরানব্বই টাকা আপু।
আচ্ছা, এইটা আরেকটা কালার আছে, টরে ব্লু কালার, প্রাইস সেম ষোলোশো নিরানব্বই টাকা।
জি, ষোলোশো নিরানব্বই টাকা আপু।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
নেক্সট আপু এটা দেখাই যাবো।
নেক্সট এইটা, এটা যে কি পরিমাণ ভাইরাল এবং এটা স্টুডেন্ট বাজেটে। হ্যাঁ দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে, আপনারা কিন্তু চাইলে নিয়ে নিতে পারেন দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য।
জি, আজকে সালোয়ার।
ওড়নাটা অল ওভার কাজ করে, এটা প্রাইস কত পড়ছে?
জি, মাত্র পনেরোশো নিরানব্বই টাকা আপু। জি
পনেরোশো নিরানব্বই টাকা। দেখেন পনেরোশো নিরানব্বই, কালার আছে
জি, কালার হলো জাম কালার, পনেরোশো নিরানব্বই টাকা আপু।
জাম কালার, পনেরোশো নিরানব্বই, তাই না? ওকে, সেম সালোয়ার সেম ওড়না, Magenta কালারটা বা ড্রাগন কালারই বলতে পারেন।
জি, magenta colour, dragon colour. জি, একটা mustard yellow colour,
Okay, mustard yellow colour, price পড়বে হচ্ছে, এই যে দেখেন হলুদের প্রোগ্রামে পরার জন্য একদম বেস্ট কালেকশন, ঠিক আছে?
মাত্র পনেরোশো নিরানব্বই টাকা আপু। জি আপু,
হলুদের প্রোগ্রাম, বিয়ের প্রোগ্রাম, একটা পর একটা থাকেই। আরো কালার আছে এটার?
জি আপু, না না আর কারণ আপু, মাত্র পনেরোশো নিরানব্বই টাকা আপু।
ওকে, প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো নিরানব্বই টাকা।
জি, এখন এটা দেখাই যাবো।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এইটা ভিউয়ার্স, এইটার মধ্যে অনেক ক্যাটাগরি আছে। এই ড্রেসটা একটা আপনাদেরকে আগে বোঝাই। দেখেন আমরা যেটা দেখাচ্ছি এটার কাজটা হচ্ছে জরির কাজ, ঠিক আছে? অনেকে এটা সুতা থাকে, এটা হচ্ছে জরির কাজ। এটার সাথে সালোয়ার দেখিয়ে দিব,
জি জি, সালোয়ার থাকবে এই যে ব্ল্যাক কালারের মধ্যে, এটা
ওড়নাটা অল ওভার কাজ করা। এই যে এই যে ওড়নাটা দেখেন খুব সুন্দর করে কাজ থাকবে।
বড় না আপু। জি, পিএস কালার আপু।
এটার কালার দেখাবো, এটা হচ্ছে পেঁয়াজ কালার। পেঁয়াজ কালারটা সেম সালোয়ার সেম ওড়না দিয়ে।
জি, সেম ওড়না আপু, মাত্র ষোলোশো নিরানব্বই টাকা আপু।
দামটা পড়বে কত এটা? ষোলোশো নিরানব্বই।
জি জি,
এটা হচ্ছে টরে ব্লু কালার, ষোলোশো নিরানব্বই।
ষোলোশো নিরানব্বই টাকা আপু,
এইটা আরেকটা কালার, সেম দাম ষোলোশো নিরানব্বই টাকা।
ষোলোশো নিরানব্বই টাকা আপু।
আচ্ছা, নেক্সট এইটা দেখাই, এটা হচ্ছে লেটেস্ট কালেকশন, নতুন কালেকশন এবং হিট কালেকশন, ঠিক আছে?
এখন এটা দেখাই যাবো। জি জি,
খুব সুন্দর করে ড্রেসটা অল ওভার কাজ করা, নিচেও কাজ আছে। এটার সাথে সালোয়ার দেখাবো, এটা জামা,
সালোয়ারটা হবে এই যে বড় সালোয়ার, ওড়নাটা বড় হবে, নিচে কাজ করা।
নিচে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ করা।
জি, forty six পর্যন্ত অ্যাভেলেবল, মাত্র ষোলোশো টাকা আপু।
থার্টি সিক্স থেকে forty six size available. দাম কত পড়ছে এটা? ষোলোশো টাকা।
জি জি
সো এবারে আমরা বাকি কালার গুলো দেখাবো। এটা হচ্ছে bottle green colour, thirty six থেকে forty six size অ্যাভেলেবল।
জি আপু, forty six পর্যন্ত অ্যাভেলেবেল আপু, মাত্র পনেরোশো নিরানব্বই টাকা আপু।
দাম কত পড়বে এটা? পনেরোশো নিরানব্বই।
জি
এটা একটা colour, red wine colour, price same পনেরোশো নিরানব্বই টাকা।
জি, মাত্র পনেরোশো নিরানব্বই টাকা আপু।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা আবার তিনটা কালার। এটা হচ্ছে ব্ল্যাক, খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, সালোয়ার সাথেই হবে, ওড়নাটা অল ওভার কাজ।
জি আপু, এই যে স্যালাডটা আর ওড়নাটা অনেক বড় হবে, আবার অল ওভার কাজ হবে আপু, মাত্র ষোলোশো নিরানব্বই টাকা আপু।
এটার দাম কত পড়ছে? ষোলোশো নিরানব্বই। কালার দেখাচ্ছি, এই যে এটা একটা কালার, সেম প্রাইস ষোলোশো নিরানব্বই।
জি ষোলোশো নিরানব্বই টাকা আপু।
ওকে, আরেকটা কালার আছে, এইটা সেম প্রাইস ষোলোশো নিরানব্বই।
জি, ষোলোশো নিরানব্বই টাকা আপু।
ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসবেন হচ্ছে famous gallery B D, New Market City Complex, বিশ্ব বিল্ডার্সের চারতলাতে, শপ নাম্বার বিরানব্বই আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।